আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আজকের এই দিনেই পরিবেশের স্বার্থে বৃক্ষরোপণের উদ্যোগ নিল আরামবাগের স্বেচ্ছাসেবী সংস্থা আগামী। আগামী সোসাইটির পক্ষ থেকে এদিন কেশবপুর কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ে পঞ্চাশটি চারাগাছ রোপণ করা হয়। বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণের মাধ্যমে প্রকৃতিকে সবুজ থেকে সবুজতর করে তোলার বার্তা দেওয়া হয়েছে। আগামী সোসাইটি আজকের এই কর্মসূচিতেই সামিল ছিলেন হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, কলেজের প্রিন্সিপাল মহামায়া মুখার্জি সহ অন্যান্যরা। বিশ্ব পরিবেশ দিবসে আগামীর এই কর্মসূচি সম্পর্কে প্রিন্সিপালকে জানিয়েছেন, শুনুন।
আজ বিশ্ব পরিবেশ দিবস, সে বিষয়ে আপনি আমাদের আগামী সোসাইটির উদ্যোগের এই যে উদ্যোগ আপনাদের কলেজে গাছ বসানো হচ্ছে সেই নিয়ে কিছু বলুন।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমাদের এই মহাবিদ্যালয়ে আমরা আরামবাগ আগামী সোসাইটির সাথে একসাথে এই পরিবেশকে আরও সুন্দর, আরও সবুজ করে তোলার উদ্দেশ্যে প্ল্যান্টেশন প্রোগ্রাম আমরা নিয়েছি। আজকের এই বৃক্ষরোপণ উৎসবে আমরা বিভিন্ন রকম গাছ, আম, কাঁঠাল, অর্জুন, আমলকি, বকুল, বিভিন্ন গাছ, ছায়াপ্রদায়ী গাছ এবং কিছু মেডিসিনাল প্ল্যান্ট, সেগুলোও আমরা লাগাচ্ছি ভবিষ্যতে যাতে আমাদের পরিবেশ আরও সবুজ হয়ে ওঠে। আমরা সবাই জানি বর্তমানে গ্লোবাল ওয়ার্মিং, যেটা নিয়ে সারা বিশ্ব চিন্তিত, এত বেশি উষ্ণতা বেড়ে গেছে যে এই kolkata যে কখনো চল্লিশ ডিগ্রির উপরে টেম্পারেচার দেখেনি, আজ সেখানে forty four degree centigrade temperature, Delhi fifty degree centigrade temperature cross করে যাচ্ছে। এই এত উষ্ণতা তাকে থামাতে পারে একমাত্র আমাদের এই সবুজ পৃথিবী। সেই উদ্দেশ্যে ভবিষ্যতে এই পৃথিবীকে বাসযোগ্য করে তোলার উদ্দেশ্যে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থ পরিবেশ দেওয়ার উদ্দেশ্যে আমরা চাই আরও আরও গাছ লাগিয়ে পরিবেশকে সবুজ করে তুলতে। আর সেই শিক্ষাটা শুরু হোক এই স্কুল কলেজ থেকে। তাই এই কলেজ প্রাঙ্গণে আমরা সমস্ত শিক্ষক এবং ছাত্রছাত্রীরা সকলে মিলে জড়ো হয়েছি এবং এখানে এই আমাদের এই উৎসবের মধ্যে অংশগ্রহণ করছেন আমাদের পরিচালন সমিতির সভাপতি এবং স্থানীয় লোকেরাও, তারাও এখানে একসাথে, যাতে শুধুমাত্র এককভাবে না, আমরা যাতে লোকাল সোসাইটিকেও আরও এই বিষয়ে অবগত করতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের এই বৃক্ষরোপণ পরিকল্পনা আমরা আগামী দিনেও এই বৃক্ষরোপণ প্রকল্প আরও বেশি এগিয়ে নিয়ে যাব, যাতে পরিবেশ সবুজ হয় এবং মানুষের মধ্যে সচেতনতা বাড়ে।
বলুন।
জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা বলেন,
আজ বিশ্ব পরিবেশ দিবস।
দেখছি আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে এখানে এসেছেন আমাদের কবি কঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ের উদ্যোগে যে আজকের এই কর্মসূচি। প্রথমেই আমাদের যিনি অধ্যক্ষা ওনাকে অভিনন্দন জানাবো, সাথে সাথে অনেক এখানে অধ্যাপক অধ্যাপিকারা আছেন, আমাদের এখানে কর্মাধ্যক্ষ আছেন, মিনাজ সাহেব আছেন, প্রত্যেককে আপনারা যারা এসেছেন অভিনন্দন জানাই। আমরা এক একটা গাছ লাগিয়ে পরিবেশকে সুন্দর রাখার জন্য আমরা যেমন চেষ্টা করছি, এখানে যারা শিক্ষা দিচ্ছেন ওনারাও অনুরূপভাবে এক একটা ছেলেকে সামাজিকভাবে শিক্ষিত করে যদি তোলে, যেমন আমরা গাছ লাগিয়ে পরিবেশকে একটা সুস্থ পরিবেশ তৈরি করতে পারবো, ছাত্রছাত্রীদেরকেও যদি সেইভাবে অনুরূপভাবে সামাজিক পরিবেশের মধ্যে যে একটা অস্থিরতা তৈরি হয়েছে সেটাকে যদি আমাদের অধ্যাপক অধ্যাপিকারা একটু চেষ্টা করেন, তাহলে অনুরূপভাবে আমরা সমাজকেও একটা পরিবেশ মুক্ত করতে পারবো। তাই প্রত্যেকের কাছে অনুরোধ রইল যে আসুন আমরা সকলে মিলে যেভাবে আজকে পরিবেশ দিবস পালন করছি, অনুরূপভাবে আমরাও চেষ্টা করব এই প্রাকৃতিক পরিবেশ এবং সামাজিক পরিবেশকে কীভাবে সুন্দর এবং সুস্থ রাখা যায় সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আজ থেকে পথ চলা শুরু হলো। প্রত্যেককে অভিনন্দন জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন।
অন্যদিকে আগামী সোসাইটির আজকের এই কর্মসূচি সম্পর্কে অর্পণ নামে এক সদস্য বলেন,
নমস্কার, আমি অর্পণ, আরামবাগ আগামী সোসাইটির সদস্য। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা আগামী সদস্যরা এসে পৌঁছে গেছি কেশবপুর কবিকঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়ের কলেজ প্রাঙ্গণে। কলেজ প্রাঙ্গণে কলেজের সহযোগিতায় আমরা পঞ্চাশটা গাছ রোপণ করেছি এবং কলেজ অথরিটিকে দায়িত্ব দিয়েছি গাছগুলোকে বড় করার, সজীব রাখার এবং সুস্থ রাখার। নমস্কার।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.